আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমার রেসিপি হচ্ছে ছোট বাটা মাছ দিয়ে মাটির তলের আলু রান্নার রেসিপি। আর এই আলুটা আমাদের দেশে বলে আলতে পেটে আলু। আপনাদের দেশে বা আপনাদের অঞ্চলে কী নামে চেনেন এই আলুটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি এখানটায় পাঁচশো গ্রাম আলু নিয়েছি আর আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি আর ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। আর আমি এখানটায় ছোট বাটা মাছ নিয়েছি আর মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইভাবে বাটা মাছ দিয়ে এই আলু রান্না করে একবার খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। আর চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি আর তেলটাও দিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিয়ে আমি কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দেব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। দেখেন আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। দিয়ে ওই কড়াইয়ে আবারও একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে এইভাবে ভালো করে ভেজে নেবেন, তাহলে আলুগুলো খেতে দারুণ লাগবে। দেখেন এইভাবে আমি নাড়াচাড়া করে ভালো করে ব্রাউন কালার করে একটু ভেজে নিলাম। দেখেন আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি তুলে নিব। দিয়ে আমি চুলাতে আরেকটি কড়াই বসিয়ে দিলাম। দিয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর এর পুরো রান্নাটি আমি সরিষার তেল দিয়ে করে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন, কিন্তু সরিষার তেল দিয়ে খেতে বেশি টেস্টি হয়। এখানে হাফ টিস্পুন আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম, এক একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। দিয়ে ব্রাউন কালার করে আমি ভেজে নিলাম। দিয়ে এক টেবিল চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি এইভাবে ভেজে নিচ্ছি। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে। আর আমি এখানটায় কাঁচা লঙ্কা পাঁচটা দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, আপনাদের প্রয়োজন মতো ঝালটা দিয়ে নেবেন। আমি এখানটায় দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ জিরা বাটা, ধনিয়া গুঁড়ো, অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। দেখেন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি মশলার সঙ্গে আবারও ভালো করে কষিয়ে নিব। আর যত ভালো করে কষিয়ে নেবেন এই আলুগুলো খেতে বেশি ভালো লাগবে।
কষতে কষতে দেখবেন যে কড়াইয়ে লেগে যাচ্ছে, তখনই আপনারা অল্প একটু পানি দিয়ে দিবেন। দিয়ে দেখবেন তলাতে আর লাগবে না। দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবেন। আপনারা তো মাটির তলের আলু অনেকভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু এইভাবে ছোট বাটা মাছ দিয়ে একবার রান্না করে খেয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। দিয়ে দেখেন আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঝোলটা দিয়ে দিলাম। আর আলুটা সিদ্ধ হতে যতটা ঝোল লাগবে সেই পরিমাণ মতো ঝোলটা দিয়ে নেবেন। দেখেন আমার আর একটু লাগবে, আমি আর একটুও দিয়ে দিচ্ছি। দিয়ে দেখেন আমার ফুটতে শুরু করে দিয়েছে। আমি কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দিয়ে আমি দেখেন বাটা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে এইভাবে আমি একটু নেড়ে দিচ্ছি। দিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে দিলাম আর চুলার আঁচটাকে মিডিয়াম করে দিলাম। দশ মিনিট পর আবারও একবার নেড়ে দিচ্ছি। এইভাবে দুই থেকে তিনবার ঢাকা দিয়ে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। দেখেন নাড়াচাড়া করে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম দশ মিনিট। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখেন একবার নেড়ে দিচ্ছি। দিয়ে আমি হাফ টেবিল চামচ ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আপনারাও এই ভাজা জিরা গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আলুগুলো খেতে বেশি ভালো লাগবে। দিয়ে হালকা হাতে এইভাবে নেড়ে দিয়ে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। দেখেন আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর আপনাদের যদি আলুতে ধনিয়া ধনিয়া পাতা যদি ভালো না লাগে তাহলে আপনারা ধনিয়া পাতাটা স্কিপ করবেন। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি চুলা রাসটা দেখেন চুলার আঁচটাকে আমি বন্ধ করে একটি বাটিতে ঢেলে নিলাম। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।